নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World. Diyaas ওয়ার্ল্ডের আজকের একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপি হচ্ছে গিয়ে মোচার ঘন্ট। তার জন্য আমি প্রথমেই ভালো করে নারকেলটা কুড়িয়ে নিলাম, তারপর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম এবং তেল দিলাম কড়াইতে সর্ষের তেল, তাতে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। তার সেটা হালকা ভেজে ভেজে উঠলে তার উপরে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তার সাথে একটা পেঁয়াজও তোমরা দিতে পারো। দিয়ে ভালো করে ওই বাটাটা তেলের উপরে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করতে করতে তোমরা কিন্তু ওর মধ্যে যে বাটাটার মধ্যে মানে যেখানে বেটেছো সেটা দিয়ে একটু জল দিয়ে নাড়িয়ে সেই জলটাও তোমরা দিয়ে দিতে পারো, তার কারণ যাতে মশলাটা লেগে না যায়। আর তার মধ্যে টমেটো কুচি কুচি করে সেটাও দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি এবার এটা ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে করতে তোমরা কিন্তু এবারে নারকেলের দুধটা বার করে সব মশলা দিয়ে যদি তোমরা মনে করছো যে তেল একটু কম হয়ে হয়ে গেছে, যেখানে আমার দেখছো একটু তেল কম হয়ে গেছে, তাই জন্য আমি দিয়ে দিয়েছিলাম একটু সাদা তেল। সাদা তেল দিয়ে এটা দেখো ভালো করে নাড়াচাড়া করলাম আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে একটু কালার আসে। আর তারপরেই আমি নারকেলের দুধ বার করার জন্য ওখানে নারকেলটা পেস্ট করে নিয়েছি। তারপরেই দেখো আর একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিলে মাঝের মধ্যে একটা দুটো কিশমিশ মুখে পড়লে বেশ ভালোই লাগে, তাই জন্য কিশমিশটা দেওয়া। আর আমার ঘরে চিংড়ি মাছ ছিল, তাই জন্য সেটা আলাদা কড়াইতে আমি ভেজে নিয়েছি। আর এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, মানে আমি যেরকমভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই মশলাটা কষিয়ে তার মধ্যে তোমরা মোচা আর আলু সিদ্ধ নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখাটা ঢেলে দিতে হবে, দিয়ে ওটা নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকো। আর এদিকে এপাশে আমি চিংড়ি মাছটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো আমি এখানটায় নারকেলের দুধটা একটা মশারি নেট, যেটা আমরা সবসময় দুধ বার করার জন্য কাজে রাখি, আর সেইটা দিয়েই আমি ভালো করে চিপড়ে চিপড়ে এটাকে বার করে নিচ্ছি। দেখো এখানে পাশে মশারির একটা ফুটো ছিল, সেখান থেকে কিছুটা নারকেল বেরিয়ে গেল। আমি ওটাকে আবার সর্ট আউট করলাম, করে সুন্দর করে জলটা বার করে নিলাম। আর এদিকে তো ওটা ভালো করে কষছে, যতক্ষণ না সুন্দর করে কষে গিয়ে একটু তেল তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর আমি এখানে দেখো চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকো, করে একটু নুনটা দিয়ে দাও পরিমাণ মতো, কিশমিশ দিয়ে দিলাম। তারপর নারকেলের দুধটা ঢেলে দেবো। এবারে নারকেলের দুধের মধ্যে যতটা পরিমাণ তুমি জল দেবে একেবারে সেইটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে নিগড়ে নেওয়ার সময়, এক্সট্রা আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো জলটা দিয়ে দেবো। এবারে আমি জলটা দিয়ে, মানে জল বলতে নারকেলের দুধটা ঢেলে দেবো।
দিয়ে ওটাকে ভালো করে ভালো করে নাড়াচাড়া করবে আর এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। আর সবাইকেই বলছি আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা প্লিজ অ্যাভয়েড করবে সবাই যেন, আমার একটা ছোট বেবি আছে, ওই একটু আধটু কথাবার্তা বলছে। তো এটা আমি সিদ্ধ করার জন্য রেখে দিলাম। আর এইবারে তোমাদেরকে বলি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো। আর তোমরা কারা কারা কিভাবে মোচার ঘন্ট রান্না করো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো এখানে আমার মোচার ঘন্ট অলমোস্ট রেডি হয়ে এসেছে। আর আমি তারপরে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা তোমরা দিতেই পারো, খুব সুন্দর একটা স্মেল আসে, টেস্ট হয়। তো তারপরে দেখো এটা অনেকটা টেনে টেনে এসেছে। আসার পরে তোমরা তারপরে তোমরা নামানোর আগে গরম মশলা দিয়ে দেবে। আর গরম মশলা দেওয়ার আগে এখানে দেখো আমি তিশাকে একটু টেস্ট করতে দিয়েছি, নুন হলুদ সব কিছু ঠিক আছে কিনা। ও তো জাস্ট খেয়ে বললো ওয়াও হয়েছে। যাই হোক, তোমরাও এইভাবে করে দেখতে পারো, অনেক টেস্ট হয় খেতে। এবার গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। যারা ফেসবুকে ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
এইবারে শাহি গরম মশলা দিয়ে দাও।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
বৌদির শাহি
চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এটাকে কি বলে?
মোচা মোচা ভুলে যাচ্ছিস কেন?
ও সরি, মোচা। আরে স্যার, কলার মধ্যে থেকে বেরোয় মোচা। ও।
এটা তোমরা স্কিপও করতে পারো, গোটা গরম মশলা যদি তেলে দাও, আমি তো দিলাম।